এই তো এখন এই সন্ধ্যার নাস্তা। এই যে আমার হয়ে গেছে তেঁতুলের কাত।
আমার
দুটো রুটি দাও। নাস্তা বানিয়ে নিয়ে আসছি। আর এই হচ্ছে ফিরনি। আব্বা তাড়াতাড়ি খাও। আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বাবা সালাম দাও,
আসসালামাইকুম।
আবার হাত দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
এখন সকালবেলা আমি নাস্তা বানাচ্ছি, চলেন কি নাস্তা বানাচ্ছি দেখাই। আমার রুটি বেলা হয়ে গেছে, এই যে রুটি বানাইছি আর হচ্ছে আলু ভাজি করছি। আলু ভাজি হাদিকা খেতে চাইছিল, আর হামিম খাবে হচ্ছে, এই হচ্ছে হাদিকার আলু ভাজি, আর হামিম খাবে হচ্ছে রুটি বা পরাটা, যেটা দেখি কি করা যায়। আমি বেলে রাখছি, এখন আমি এগুলো সব ভাজবো। তো বন্ধুরা শুরুতে আমাকে একটা লাইক দিয়ে দেন। সকাল সকাল ব্লগটা শুরু করছি। রুটিগুলো ভেজে তারপর আমি আসতেছি। দুটো রুটি দাও। নাস্তা বানিয়ে নিয়ে আসছি। আর এই হচ্ছে ফিরনি, ফ্রিজে ছিল। হাফসানো বাবা ডিম খাও। আম্মু শুধু আলু ভাজি খাচ্ছ তুমি? খাও খাও, মজা হয়েছে বাবা। লাইক হ্যাঁ খাও। আমরা নাস্তাটা খেয়ে নেই। এখন মেয়ে স্কুলে যাবে, নাস্তা খেয়ে। হাফসা ডিম নাও আব্বা, ফিরনি দিয়ে খেও। হ্যাঁ ছোট ছোট ডিম, তাই না বাবা?
কোয়েল পাখির ডিম।
হ্যাঁ কোয়েল পাখির ডিম।
না, এটা বাবু ডিম।
তারপর নাস্তাটা খেয়ে নিই, তারপরে ইনশাল্লাহ দেখা হবে। তোমার রুটি এখনো শেষ হয় না? এই দেখো আমি চাও নিয়ে আসছি।
আমি খাও।
আব্বা তাড়াতাড়ি খাও, ফিরনি খাও। আমি আমার চা নিয়ে আসছি।
কি বলো না
এই যে চা একটু লাগিয়ে আসলে, আর রুটি এখনো রয়ে গেছে, সমস্যা নেই, এটা বক্সে রেখে দেবো। আবার কালকে অথবা বিকালে যদি ওদের ক্ষুধা লাগে ওরা খেতে পারবে, তাই না বাবা?
তো বন্ধুরা, সকালে নাস্তা শেষ করে বাকি কাজ করতে আসছি। আর আমার স্ক্রিনে দেখেন একটা আপুর চ্যানেলের নাম যাচ্ছে তৌসি কিচেন ব্লগস অ্যান্ড ব্লগস। এর আপুটার সাবস্ক্রাইব হচ্ছে একশো সাত। তো এই আপুটাকে আপনারা সবাই সাপোর্ট করতে পারেন, নতুন ইউটিউবার হয়তো। আর ওনার সাবস্ক্রাইবার খুবই কম, সবাই ওনার চ্যানেলে গিয়ে ওনাকে সাপোর্ট করে আসবেন। আর আমি দিক থেকে কিন্তু বলে এই যে তেঁতুলের যে ইটা আছে, মানে আমার ফ্রিজে ছিল, নর্মাল ফ্রিজে একদম শক্ত হয়ে গেছে। তো আমার বয়মে সবসময় তেঁতুল ই করা থাকে, ম্যাশ করা থাকে, তো সেটা শেষ হয়ে গেছে। তারপর আমি কি করলাম, সেগুলো আগের দিন রাতে ভিজিয়ে রাখছি, একটু নরম হওয়ার পরে আমি এটাকে এই যে হাত দিয়ে ভালো করে মানে ভর্তার মতো করে এখন এই চালনে করে বিচিগুলো আলাদা করে ফেলবো। তারপরে আমি চুলায় দিয়ে একটু ঘন করে একটু সিরকা দিব। সিরকা তো দিতেই হবে, কারণ সিরকা না দিলে এটা লং লাস্টিং হবে না। আর নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে, যেহেতু আমি একটু সামান্য পানি ইউজ করছি, সেটা আবার টানায় ফেলছি এবং সিরকাও দিছি। তো আমার এটা সবসময় ঘরে লাগে, কারণ তেঁতুল এমন একটা জিনিস, এটা অ্যান্টিবায়োটিকের মতো, কোনো প্রেশার বাড়লে অথবা মাথাটা ঘুরালে বা গরমের মধ্যে যদি আমরা একটা শরবত করেও খাই, এটা কিন্তু অনেক উপকার। তারপরে বাসায় যখন আমরা সস তৈরি করি তখনও কিন্তু এটা দিয়ে করা যায়, প্লাস চটপটি অনেক কিছুতেই আসলে তেঁতুল দরকার। তো এটা আমার শেষ হয়ে গেছিলো, আমার বয়মে সবসময় থাকে। তো পরে এই আস্তাগুলো আমি একটু এটা গুছাই নিলাম। আর এরপরে আমি আর আজকে কোনো রান্না শেয়ার করব না, আর রান্না আজকে নেইও বলতে গেলে। গতকাল আমি যে পটল দিয়ে রুই মাছ রান্না করছিলাম, সেখান থেকে কিছু তরকারি ছিল, তো মাছটাও প্রায় কম কমই ছিল, আমার আর আমার বড় মেয়ের হয়ে গেছিলো। আর হাদিকা হামিম তো ওই কাটা খেতে পারবে না, কারণ শেষে লেজ ছিল, মাথার একটু অংশ ছিল। তো গরমে আমি এই জন্য আর কিছু রান্না করি নাই। তো হাদিকার হামিমকে আমি শুধু ডিম পোস্ট করে দিব, ওটা দিয়ে ওরা ভাত খাবে। পরবর্তীতে আমি আবার খাওয়াই দিছিলাম, সেটা শ্যুট করি নাই। আর এদিক থেকে কিন্তু আমার এই যে তেঁতুলের কাত হয়ে গেছে বলেন বা যেটাই জুস নাকি, সেটা জুস না একটু ঘনই হয়েছে। আর এক বয়ম কিন্তু পুরাটা হয় নাই, পুরাটা হলে আমার অনেক ভালো লাগতো, কারণ আমার বাসায় তেঁতুল না থাকলে আমার অনেক টেনশন হয় আসলে। তো আমি এখন এটাকে রোদে দিব। আর বাহিরে এত রোদ ছিল, কিন্তু আমার জানি না ভিডিওতে মনে হচ্ছে কি বাহিরে কোনো রোদই নাই, মেঘলা, অথচ আমি এখানে দাঁড়াইতে পারি না। আমি একটু সময় ছিলাম, পরে আমি পরবর্তীতে চলে গেছি। আর এই যে এখন দুপুরের সময় ওরা একটু ভাত আর ওই যে ই ছিল, এটা হচ্ছে আপনার ডাল সেদ্ধ, মানে ডালটাকে আমি শুকাই ফেলছিলাম, তো সেটা দিয়ে ওরা ডিম পোস্ট দিয়ে খাচ্ছে। আর আমি আর আমার বড় মেয়ে খেয়ে নেব। পরবর্তীতে আমি ওদের খাওয়াই দিয়েছিলাম একটু ঝোল টোল দিয়ে, সেটা আর আমি শ্যুট করি নাই। এইটুকুই আমার ভিডিও ছিল। এরপরে তো সন্ধ্যার নাস্তায় চলে যাব। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থাকবেন সবাই, অন্যান্য সব আপুদের সাপোর্ট করবেন যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছে। সাপোর্ট না করলে এখানে এই সেক্টরে আসলে দাঁড়ানো সম্ভব না, তাই না?
এই তো এখন এই সন্ধ্যার নাস্তায় বানাই নিচ্ছি হচ্ছে নুডলস। সন্ধ্যা আজকে আমরা খাবো নুডলস, কোনো সবজি দেই নাই, গাজর না, শুধু আলু দিছে, এই যে আলু।
সস দিয়ে বেশি করে। তো আপুরা, আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমাদের পাশে থাকবেন, তাই না হাদিকা? আমার নুডলসটা অলমোস্ট হয়ে গেছে। তো বাহিরে তো এই যে সন্ধ্যা হয়ে গেছে, আজান দিয়ে দিল, আমরা সবাই নামাজ কালাম পড়ে এখন এই যে সন্ধ্যার নাস্তা করতে আসছি। বিদায় নিচ্ছি এখানেই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।